আসসালামু আলাইকুম। ময়মনসিংহ কচু চাষি কৃষি পরিবারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ময়মনসিংহ কচু চাষি কৃষি প্রজেক্টের ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন তাদেরকে সাধুবাদ জানাই। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মাদ্রাজি উল বীজের কন্দ, যেটি মাদ্রাজি উল বীজ, এটি আমাদের কাছে পাবেন। এখনই উপযুক্ত সময় উলকুচু লাগানোর। আপনারা দেখতে পাচ্ছেন উলকুচুর সবগুলো মুখ বা চোখ ছেড়ে দিয়েছে। আমরা আমাদের নিজস্ব খামারে উৎপাদিত একদম জিরো সাইজ থেকে শুরু করে সর্বোচ্চ 1 কেজি সাইজ পর্যন্ত আমাদের কাছে পাবেন। প্রতিটা কন্দই খুব সুন্দর চোখ দিয়ে দিছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে উলকচুর বীজ কুরিয়ার বা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা উলকচুর বীজ নিতে চান আপনারা ময়মনসিংহ কচু চাষি কৃষি প্রজেক্টের খামার থেকে নিতে পারবেন, প্রজেক্ট থেকে নিতে পারবেন। জাত ও মানের ব্যাপারে শতভাগ গ্যারান্টি এবং কুরিয়ার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের যে সাইজটি, যে খুবই সুন্দর এবং ভালো সাইজ। যারা বাণিজ্যিকভাবে উল চাষ করতে চান তারা করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে উল বীজ সংগ্রহ করার নিচে নাম্বার দেওয়া হলো, অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন। ময়মনসিংহ কচু চাষির সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।